সুধী ভক্তবৃন্দগণ, এইবার আমাদের পরিক্রমা কাম্যবনের ধর্মকুণ্ডে গিয়ে উপস্থিত হয়েছে। এই কুণ্ডটিকে পাণ্ডবকুণ্ড বলা হয়ে থাকে। সেই বিষয়ে মহাভারতের বনপর্বতে আলোচনা করা আছে। পঞ্চপাণ্ডব দুর্যোধনাদির নিকটে পাশা খেলায় পরাজিত হইলে পণ অনুসারে বনে গমন করিয়া ঘুরিতে ঘুরিতে এই কাম্যবনে আগমন করিয়াছিলেন। তাহারা জল তৃষ্ণায় কাতর হইয়া একে একে এই কুণ্ডে আগমন করত, জলপান করিতে চেষ্টা করিলে ধর্মরাজ তাহাদিগকে পরীক্ষা করিবার জন্য একটি বকপক্ষী রূপ ধারণ করিয়া এখানে বসিয়া বলিতে লাগিলেন। কি বলেছিলেন? এই তুমি কে? প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও, তারপরে জলপান করিবে। বিনা উত্তরে জলপান করিলে অবশ্যই তোমাকে মৃত্যুমুখে পতিত হইতে হবে। প্রশ্নটি কি ছিল? প্রশ্ন হল, কি আশ্চর্য কি বা বার্তা পথ বলি কারে, কোন জন সুখী হয় এই চরাচরে? প্রশ্নের উত্তর দিতে পারলেন না, অথচ বিনা উত্তরে জলপান করিলেই একে একে ভীম, অর্জুন, নকুল, সহদেব চারজনই মৃত্যুমুখে পতিত হইলেন। অবশেষে যুধিষ্ঠির মহারাজ আগমন করিয়া সমস্ত প্রশ্নের উত্তর প্রদান করিলেন। তাহাতে ধর্মরাজ প্রসন্ন হইয়া স্বরূপ ধারণ করিয়া বলিতে লাগিলেন, আমি ধর্মরাজ, তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য আমি বক পক্ষী রূপ ধারণ করিয়া আসিয়াছিলাম, এই স্থানে আগমন করিয়াছিলাম, তোমাদের জয় হোক। অতএব রাজা সমস্ত ভাইদেরকে পুনর্জীবিত করিয়া দিলেন। প্রশ্নের উত্তর কি ছিল? মানুষ কখন কিভাবে প্রাপ্তি মানে মৃত্যু হইবে, ইহা হলো আশ্চর্য, সেটা কেউ বলতে পারে না, আশ্চর্য। মানুষের মুখ হইতে নিগৃহীত মিষ্টি কথা অর্থাৎ সৎ উপদেশ হইল বার্তা। মহাজনগণের ভজন পদ্ধতিকে পদ বলিয়া নিরূপণ করিয়াছেন। যে অঋণী অর্থাৎ কোনো ঋণ নাই এবং অপ্রবাসী সেই সুখী। এই সমস্ত কারণে কুণ্ডের নাম পাণ্ডব কুণ্ড পড়িয়াছে। বিমলা কুণ্ডের উত্তর দিশায় অদ্যবধি এই কুণ্ড অত্যন্ত সুন্দর এবং দর্শনীয়।
বিমলা কুণ্ড হইতে পাকদণ্ডে পদব্রজে যদি কেউ চরণ পাহাড় যায়, তাহলে বিমলা কুণ্ড থেকে বেরোনোর পরে প্রথমেই তারা পাবেন
ভক্তিরত্নাকর গ্রন্থেতে লেখা আছে, এই ধর্মকুণ্ড ধর্মরূপ নারায়ণ, খেতা বিলসহে শোভা না হয় বর্ণন।
সেতুবন্ধ রামেশ্বর, তারপরে লুকলুকি কুঞ্জ। এই লুকলুকি কুঞ্জ বা লুকলুকি কুণ্ড এর মহিমার কথা বলিতেছি, শ্রবণ কর।